বৌমা,
আরে আমাদের বইয়ের বিশ্বাস আমাদের কাছে, তাতে তুমি কেন ভাগ বসাচ্ছ গফুর ভাই?
পায়ের নিচের মাটিটা ভাগ হয়ে গেল, এই মাথার উপরে আকাশটা ভাগ হয়ে যায় না না। সেও ভালোবাসা উদার আকাশে কোনো বেড়া নেই। আর এই চম্পা শুধু তোমার একার বৌমা নয় গো, একার বৌমা নয়, ও যে রাম রহিমের মা, ও যে রাম রহিমের মা, ও যে রাম।
গফুর চাচা, নিন বাবা, এই টাকাটা আপনি রাখুন, আগাম আর মিলিয়ে 6 মাসের বাড়ি ভাড়া।
এত টাকা তুমি কোথায় একসঙ্গে পেলে?
আসলে বাবা, কালকে না ওর অনেকগুলো ছবি বিক্রি হয়েছিল তো, তাই।
হতেই হবে, হতেই হবে। কারণ বৌমা যে আমাদের ভারী পয়মন্ত, তাই বাড়িতে পা রাখার সঙ্গে সঙ্গে আমাদের উদাসের উন্নতি শুরু হতে লেগেছে।
শুধু উদাসীর কথা কেন বলছো, আমাদের কথাটাও ভাবো। সুভাষ চলে গেল, আমার মাইনেপত্র সব আটকে গেল, তবু ভগবান আমাদেরকে ঠিক চালিয়ে দিচ্ছে। এই নাও নাও, এটা আঁচলে বেঁধে রাখো।
না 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 না, আর আমি তোমার সংসারে বোঝা বইতে পারবো না। যার দায়িত্ব তার হাতে তুলে দাও। এই নাও, আমি চাবি তার হাতেই তুলে দিচ্ছি।
না মা, না মা, এই আপনি কি করছেন? না না, এই ভুল আপনি করবেন না মা, এই ভুল করবেন না, এ কিছুতেই হয় না মা, এ কিছুতেই হয় না।
কেন হয় না বৌমা, কেন হয় না? এই বুড়ো বুড়ির দায়িত্ব যখন তুমি নিতে পেরেছো, তখন চাবিকাঠিটাও তোমার আঁচলে বেঁধে নাও।
বাবা,
আপনি কি পাগল হয়ে গেছেন মেসমশাই? যাকে চেনেন না জানেন না, আজকে যেমন এসেছে কাল আবার চলে যাবে, তার হাতে আপনারা এই আসলে চাবি তুলে দিচ্ছেন। এই এতখানি বিশ্বাস করছেন কেমন করে?
খবরদার, বৌমাকে একটা কথা বলবি না বলে দিচ্ছি, তাহলে কিন্তু ভাড়া বাড়ির টাকাটা ফেরত দিয়ে তোকে এই বাড়ি থেকে আমি বিদায় করে দেব।
ভাড়া বাড়ির টাকা ফেরত দেবেন মানে? কে দিয়েছে এই টাকা?
কেন আমার বৌমা দিয়েছে?
ও, আমি এরপর সত্যি সত্যি পাগল হয়ে যাব।
দেখছো দেখছো মানুষটা দেখছো, ও হারামজাদা নিজে তো টাকা দেবেই না, আবার বৌমা দিলে গোসা দেখায় গো। হ্যাঁ এ বেটা, তোর মতলবটা কি বলতো?
সেটাই যদি বোঝাতে বলতাম তাহলে এই হঠাৎ বিয়ের বোঝাটা আমাকে ঘাড়ে চাপাতে হতো না।
বিয়ের বোঝাটা বইতেও যতটা কষ্ট, নামিয়ে রাখাটা ততটাই কঠিন ভাই। তাই তো আমাকে এখানে নিজেই আসতে হলো।
কিন্তু তুমি, তোমাকে তো ঠিক চিনতে পারলাম না মা।
আরে ও হচ্ছে উর্মিলা, আমাদের সুভাষদার বউ।
তুমি তুমি কোন সাহসে বাড়িতে এসেছো? যাও, বাড়ি থেকে বেরিয়ে যাও বলছি, বেরিয়ে যাও।
না মা না, এ কাজ আপনি করবেন না। বাড়ি বই আর সতীদিকে আপনি এভাবে তাড়িয়ে দিতে পারেন না মা। বলুন না, আপনি কি বলতে এসেছেন, বলুন।
আমি যে আমার মা বাবাকে নিয়ে যেতে এসেছি।
না না না, কিছুতেই ওই বাড়িতে তুমি নিয়ে যেতে পারবে না, কারণ ওই বাড়ি থেকে আবার যদি ওরা কোনো চক্রান্তের শিকার হয় তার দায়ভারটা কে নেবে? তুমি?
এই মেয়েটার মুখে কি কোনো কোনো অশুভ দৃষ্টি তুমি দেখতে পাচ্ছ? বলো না, বলো। বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে যখন নতুন বউ এসে মায়ের কাছ থেকে ছেলেকে আলাদা করে দেয়, তখন ইটেটাকে মেলাতে চাইছে, তখন তখন আপনি কি হাতটা বাড়িয়ে দেবেন না বাবা?
কিন্তু আমরা যে আমাদের ছেলে বউয়ের জায়গায় তোমাকে বসিয়ে দিয়েছি, তাই নতুন করে আর আমরা কাউকে চাই না। দয়া করে তুমি চলে যাও।
ভুল করছেন বাবা, আপনি ভুল করছেন। আসলকে পেতে গিয়ে আপনি নকলকে নিয়ে মনকে সান্ত্বনা দিতে চাইছেন বাবা। হ্যাঁ বাবা, হ্যাঁ, আপনি ভুল করছেন। আপনি অন্ধকার অতীতটাকে খুলে খুঁজছেন। আপনি নতুন করে স্বর্গটাকে বেছে নিন বাবা, নতুন করে আলোর স্বর্গটাকে আপনি বেছে নিন বাবা।
তাহলে তাহলে চলুন বাবা, ও বাড়িতে গিয়ে সবার সামনে আমি আপনাদের পায়ে হাত দিয়ে প্রণাম করে আশীর্বাদ চেয়ে নেব।
আজ আমার বুক থেকে একটা পাষাণ ভার নেমে গেল। আমি বাপ হয়ে তোর পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারবো না রে মা, তবু তোর অন্তরের ঐশ্বর্যকে আজ আমি।
আমি আমি আমার নতুন বউয়ের সংসারটা সাজিয়ে দিয়ে আসি রে মা, আর তুই তুই তোর নিজের সংসারটা নিজের হাতে সাজিয়ে রাখিস রে মা, নিজের হাতে সাজিয়ে রাখিস, নিজের হাতে।
এটা তুমি কি করলে চম্পা? কেন ওদের জোর করে ওই বাড়িতে পাঠিয়ে দিলে? কেন ওদের চাবি আঁচলে বাঁধলে? কেন আমার ভাড়ার টাকা তুমি দিয়ে দেবে বলো তো?
মুখে না বললে ওরা মনে মনে চাইছিল যে কেউ ওদের উপর জোর খাটিয়ে ওদের সন্তানকে ওদের মুখে ফিরিয়ে দিক,
একমাত্র সন্তানকে।
সন্তানকে ফিরিয়ে দিক। বলো না, বলো, আমি ভুল করেছি গো। ভুল করতে করতে আমি ভুলে গিয়েছিলাম। সত্যিকারে আমি নিজেকে তোমার বউ বলে ভাবতে শুরু করেছিলাম, কিন্তু আমি জানি কখনো আমি কারো বউ হতে পারবো না। এই বাইজের কথা কেউ বিশ্বাস করবে না, এই বাইজিকে কেউ কেউ ভালোবাসার আসরে বসাবে না, কেউ না, কেউ আন্তরিকতা দেবে না, কেউ না।
আমার এতটুকু অবিশ্বাস নাই, কিন্তু একটা মিথ্যে সম্পর্কের শরীরে আন্তরিকতার অলংকার পরে কি লাভ চম্পা? দুদিন পরে যেটা ভেঙে যাবে।
আমি জানি উদাস, হয়তো দুদিন পরে আমাকে এই খেলা ঘর ছেড়ে চলে যেতে হবে। তবু কি কোনোদিন একবারের জন্য আমার কথাটা তোমার তোমার মনে পড়বে না বোধহয়।
তোমাকে বোধহয় আমি কোনোদিনই ভুলতে পারবো না। তোমাকে দেখে আমি স্বর্গ নরকের মানে খুঁজে পেয়েছি, জীবনকে চিনেছি।
কিচ্ছু চিনোনি, কিচ্ছু বোঝনি, সব মিথ্যে, সব মিথ্যে, মিথ্যে।
বুঝে কি লাভ বলো তো? তুমি আজ এসেছো, কাল আবার চলে যাবে। দুদিনের এই ভালোবাসা দেখি কোনো লাভ আছে? দুজনের আশ্রয়দাতা ছাড়া আমি তোমার কে বলো তো চম্পা, কে?
আমার পড়ালো যাহা তুমি তা, তুমি তাই গো, আমার পড়ালো যাহা তোমা ছাড়া জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পড়ালো যাহা তুমি তা, তুমি তা।